সোলজার ছবির শুটিং স্পটে দেখা যায় বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে মেগা স্টার Shakib Khan এবং ইয়াসমিন হক ববিকে একসাথে দারুণ লাগছে। এফডিসিতে সোলজার ছবির শুটিং স্পটে দেখা যায় এই দুজনাকে, নায়িকা Bobby ও এফডিসিতে অন্য একটি ছবি শুটিং করছেন। মানে এফডিসিতে দুজন মানে দুই ধরনের মুভি করছেন। যখন চিত্রনায়িকা Bobby হক জানতেই পারে যে Shakib Khan আছে এফডিসির ভিতরে, চলে যাই তার সাথে একটি একটু দেখা করেই আসি। আর তো জানেনই তো যে Bobby হক এবং Shakib Khan একসাথে কিন্তু ছয়টি মুভি করেছেন। তাহলে কি বুঝলেন অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।